আপনারা তো চা খান, ভাঁড়ে চা খান কিংবা কাগজের কাপ, প্লাস্টিকের কাপে চা খান, আর সেই চা খাওয়ার পরে কি করেন, ওটাকে ফেলে দেন। ফেললে কি হয়, নোংরা হয় তো চারদিক। কিন্তু আমরা যেখানে এসছি আপ্পার চায়ের দোকানে, আপ্পার টি স্টলে এসছি। Appa, এই যে তোমার কাছে ভাঁড় রয়েছে, তবে তুমি কি বলছো?
ভাঁড়ে তো আমরা সবাই চা খাই, বাট এখন আমি এমন একটা জিনিস নিয়ে এসেছি সেটা খেয়ে ফেলে দিতে হয় না, রাস্তাঘাট ময়লা করতে হয় না। তো চা খাওয়ার পর কাপটাকে খেয়ে নেওয়া যায়, আর মানে খেতে খুবই সুন্দর। তো মানুষজন এটাকে খায়, রাস্তাঘাট তাতে পরিষ্কার থাকে, আর আমরা ইউনিক একটা জিনিস পেয়েছি আর কি। এটা
মানে এবার আজকে তুমি আমাকে ওটাতেই খাওয়াবে, তাই তো?
একদম আমি আজকে আপনাকে খাওয়াবো চকলেট ফ্লেভারের বিস্কিটের কাপে।
চকলেট ফ্লেভার বিস্কিটের কাপ। আপ্পার এখানে যেটা তৈরি হয়েছে আপনাদের দেখাচ্ছি যে Appa ও চাটা ঢালবে, একটু চাটা খাবো আমরা খেতে খেতে, মানে এই কাপটাকে আমি খেয়ে ফেলবো,
একদম একদম চিবিয়ে কড়মড় করে ক্রাঞ্চি, বিস্কিটের থেকেও ভালো খেতে কাপটা।
কি বলছো? তাহলে একটু খেতে হবে, কারণ ওর চাটা তৈরি হয়ে গেছে অলরেডি। আপ্পার টি স্টল, Appa এই যে চাটা ঢালছে, চাটা ঢালার পর নরম হয়ে যাবে না তো কাপটা?
একদমই নরম হবে না, যেটা দেখে মনে হচ্ছে যে গরম চাটা ঢাললে বিস্কিটের কাপ নরম হয়ে যাওয়ার কোনো ব্যাপার আছে, বাট আমি এটুকু বলতে পারি 1 ঘন্টা রেখে দিলেও কাপটা নরম হবে না, এবং চাটা খাওয়ার পর পুরো ক্রাঞ্চি থাকবে যখন কামড়াবেন।
ঠিক, তাহলে চাটা খাবো। Appa আমাকে যে চাটা খাওয়াচ্ছে, এই যে আপনারা যারা খান, চা পান করেন, এই যে ধরুন এই ভাঁড়ে খান তো, এই ভাঁড়ে পান করেন, পান করার পর কি করেন, এটা চা পান করার পর ফেলে দেন। কিন্তু ও আমাকে যেটা দিচ্ছে তাতে কিন্তু আমি, বাহ, এই চাটাও কিন্তু খুব ভালো মনে হচ্ছে। হ্যাঁ, বেশ ঘন, চাটাও কিন্তু টেস্টি।
Thank you.
হ্যাঁ, আপ্পার আমি এটা যদি এটা এইরকম করে খেলে হবে না। এই দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, যারা এই মুহূর্তে রয়েছেন তারা দেখতে পাচ্ছেন যে এটা কি দিয়ে তৈরি বললে?
এটা বিস্কিট দিয়ে তৈরি, এটা বিস্কিট দিয়ে তৈরি।
বিস্কিট। আচ্ছা, এটা তো খাচ্ছি এখন, মানে ওপরে যে কালো কালো, এটা কি?
এটা চকলেট, এটা ক্যাডবেরি।
এটা ক্যাডবেরি। দেখেছেন নাকি এরকম যে চা খাবেন ভাঁড় ফেলতে হবে না? আপনাদের দেখায় আশেপাশে দেখুন, সেরকম কিন্তু অন্যান্য চায়ের দোকানের সামনে যেভাবে ভাঁড় পড়ে থাকে, ওর এখানে ভাঁড় পড়ে নেই। আর সবথেকে বড় কথা হচ্ছে, দেখুন ওর দোকানটা আমি ভালো করে দেখিয়ে দিই, যে দোকানের সামনে কিন্তু গ্রিনারি ভাব রয়েছে, সবুজ সবুজ গ্রিনারি ভাব। আর আপ্পার টি স্টল ওপরে লেখা রয়েছে। এই আপ্পার টি স্টলের সামনে দাঁড়িয়ে আমরা চা খাচ্ছি। আরও এখানে রাখা রয়েছে।
আরো এখানে রাখা রয়েছে, তবে এইটা কতটা কস্টলি একটু জেনে নিতে হবে। বলছি Appa, এই কাপে চা খেতে গেলে কতটা কস্টলি?
এইটা নর্মাল ভাঁড় যেরকম 10 টাকা করে, এই ভাঁড়ে চা খেলে 30 টাকা করে।
30 টাকা।
হ্যাঁ, শুধু শুধু চকলেট নয়, এটার আরো বিভিন্ন আমার কাছে ফ্লেভার থাকে।
কারণ
শীতকালে যেরকম নলেন গুড় ছিল, সেরকম strawberry, mango, caramel, dairy milk, chocolate, এগুলো সব আমি বিভিন্ন টাইমে বিভিন্ন রকমের মানে ফ্লেভার দিয়ে এই কাপগুলো বানাই।
আচ্ছা, এই মাথায় বুদ্ধিটা তোমার কি করে এলো যে এইরকম একটা জিনিস করবো?
এই বুদ্ধিটা মানে আমরা তো সবাই আইসক্রিমের কাপে আইসক্রিম খাই। এবার যখন আমরা কোনো কাপে আইসক্রিম খাই বা কিছুতে খাই, তখন সেটা খাওয়ার পর যেরকম রেখে দিই বা ফেলে দিই কাপটা, তো আর আমরা সফটিও খাই, তো সফটি খেলে কি হয়, আইসক্রিম খাওয়ার পর কাপটা খেয়ে নেওয়া যায়, তো আমাদের কিছু ফেলতে হয় না, পুরোটাই আমরা এটেবল পুরোটাই খেয়ে নিচ্ছি। তো সেটা থেকেই মাথায় প্রথমে বুদ্ধি আসে যে এরকম যদি কিছু একটা করা যায় নতুনত্ব। এখন তো সবাই সবকিছু মানে নতুনের পেছনে দৌড়চ্ছে, তো আমরা মানে ছোট থেকে দেখে আসছি যে এই মাটির ভাঁড়, কাঁচের গ্লাস, প্রথমে কাঁচের গ্লাস ছিল, তারপর মাটির ভাঁড় এসছে, এখন বিভিন্ন ধরনের মাটির ভাঁড় পাওয়া যায়। তো সেটা থেকে বেরিয়ে এসে নতুন কিছু করা যায় কিনা, তো মাথায় এটা প্রথমে আসে, তারপর বিভিন্ন রকম ভাবে এক্সপেরিমেন্ট করতে থাকি। প্রথম প্রথম মানে খাওয়ার মতন ছিল না, একটু নরম হয়ে যেত, কিন্তু তারপর করতে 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 যখন জিনিসটা তৈরি করতে পারি, তারপর দোকানে আর কি নিয়ে আসি, তারপর লোকজনকে দিই।
তাহলে আমার চাটা পান করা শেষ হয়েছে, তাহলে এবার একটু ওর কথা মতো, বাহ বেশ সুন্দর কিন্তু।
ক্রাঞ্চি আছে তো?
হ্যাঁ,
ক্রাঞ্চি আছে তো?
কর্ম করে শব্দ হচ্ছে, দারুণ। বিশ্বাস করুন, যেন মনে হচ্ছে বিস্কুট খাচ্ছে। তা একটু যদি ওর কাছাকাছি যাই ভালো লাগবে তাতে। একটা জিনিস তোমাকে জিজ্ঞেস করি, যে এর মধ্যে ক্যারামেল রয়েছে, কিংবা বিস্কুট রয়েছে, এটা স্বাস্থ্যকর?
একদম।
কিংবা এটা কতটা চিনি রয়েছে?
এর মধ্যে কোনো রকম বাইরের কোনো প্রিজারভেটিভ কিছু নেই। এটা এটা একদম যেরকম আমরা বেকিং করি বিস্কিট, সেই প্রসেসেই, জাস্ট এটা শেপটা এরকম কারণ আমরা ডাইসে তৈরি করি, আর হিটটা একটু বেশি লাগে। বিস্কুট যেরকম বেকড হয়, এটা মেশিনে তৈরি হয়, তার জন্য এটা একটু ক্রাঞ্চি, এটা একটু শক্ত, এটাই। আর যে কালো রঙের যে কোটিংটা আছে ওটাও চকলেট, বিভিন্ন ধরনের চকলেট মেল্ট করে সেটাকে ভেতরে দিয়ে সেটাকে আবার শুকিয়ে তারপর প্যাকিং করা হয়।
বাহ, আপ্পার চায়ের দোকান, এটা একেবারে আপনার। আচ্ছা, রুট ম্যাপ যদি কেউ জানতে চায় একটু বলো তো।
এটা কেউ যদি শ্যামবাজার থেকে আসে, শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে Bagbazar বাটা, Bagbazar বাটা থেকে 1 মিনিট হেঁটে এলেই এই বৃন্দাবন পারলেন, বৃন্দাবন পারলেনের মুখেই আমার দোকান।
আর শ্যামবাজার পাঁচ পাঁচটা মোড় থেকে আসতে গেলে কতক্ষণ সময় লাগে?
1 মিনিট।
এক মিনিট, এক মিনিটে আপ্পার চায়ের দোকানে চলে আসা যায়। আর আপ্পার চায়ের দোকানটা দেখেছেন, আমি একবার দেখাবো, আর খুব সুন্দর। একটা জিনিস মনে রাখবেন, যারা সবসময়ের জন্য একটু নিজেকে পরিষ্কার রাখে এবং তার দোকানটাকে বেশ সাজুগুজু করে রাখে, তাদের খাবারগুলো কিন্তু একটু সাজুগুজু অবস্থায় থাকে এবং নতুন নতুন জিনিস। অনেকদিন ধরে আপ্পার এখানে আসার ইচ্ছে, খাওয়ার ইচ্ছে, সেটা নিয়ে কিন্তু আমি ওকে বারবার ধরে ফোন করি, কিন্তু এটার এত ডিমান্ড ওর কাছে যে প্রায়ই বলে যে দাদা শেষ হয়ে গেছে, আমি বানানোর সময় পাচ্ছি না। তার জন্যে আজকে তাড়াতাড়ি চলে এলাম সকাল সকাল। Appa, যারা চা খোর এবং শৌখিন শৌখিন চা খোর, তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে নতুন কিছু করার চেষ্টায় যে এরকম কাপটা বানিয়েছি বিভিন্ন ফ্লেভারের, ইচ্ছে আছে আগামী দিন এই ধরনের কুকিজ বানানোর তাদের জন্য।
আচ্ছা
তো আমার প্রচুর ভাই বোনের মতো বন্ধু বান্ধব আমার কাস্টমার হয়ে গেছে, তো তারা অনেক দূর দূর থেকে আসে। কালকেই একটা গ্রুপ এসেছিলো গড়িয়া থেকে, তো তারা পায়নি,
আচ্ছা,
তো তারা খুব আপসেট হয়ে গেছিলো। তো সেটার জন্য সরি, কারণ সব সময় আমি মজুদ রাখতে পারি না, কারণ আমাকেই যেহেতু সব কিছু করতে হয়, তো সেই কারণে অনেক সময় শেষ হয়ে গেলে তাদেরকে দিতে পারি না, তারা এসে ঘুরে যায়। তো তারা প্লিজ আমার দোকানে একবার ভিজিট করুক, আমি এরকম বিভিন্ন ধরনের নতুন নতুন জিনিসপত্র তাদেরকে খাওয়াবো, আশা করি তাদের ভালো লাগবে।
বাস ওর সঙ্গে কথা বলতে বলতে চাটাও পান করা হলো, তার সঙ্গে কাপটাও খেয়ে ফেললাম। কেউ কিন্তু আমাকে বলতে পারবেন না আমি চায়ের কাপটা বা চায়ের ভাঁড়টা ফেলে নোংরা করেছি, সবই আমি পেটে নিয়ে চললাম। তবে এই ধরনের নানা বিভিন্ন এমন এমন সাবজেক্ট রয়েছে যেগুলো আপনাদের সামনে আমি বিভিন্ন সময় তুলে ধরি, এবারও তুলে ধরবো, তুলে ধরছি। দেখতে থাকুন indinews24, আপনাদের সঙ্গে আছি আমি সোম।